এটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইন, সুতির ভিতরে একেবারে 100% কটন। যেহেতু গরম অনেক বেশি এর জন্য মাত্র না, এটা একেবারে 100% কটন। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, সুতির ভিতরে। আর আমরা সুন্দর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র 1190 টাকায়, 1100 শুধু সেলারদের জন্য মাত্র 1190 টাকা। আপনি যেখান থেকেই নেন আপনার 2500 থেকে 1190। এটারও চারটা কালার আছে, সবগুলোর কালার সেটিং আসছে। এগুলো হচ্ছে আমাদের স্টক করতে হয় এই টাইমে আর কি। বডি ছাড়া নিবেন না, 42 সাইজ বডি খালি নিয়ে পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। 850, 850 টাকা। ওনারা একটু কাটটা ফালায় আসলে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। সুতির ভিতরে ড্রেস মাত্র 550 টাকা। এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র 550 টাকা। এটা মাখন সিল্কের উপরে ড্রেসটা, ঠিক আছে, বিক্রি করতে পারবেন আপনি হচ্ছে গিয়ে এটার মাত্র মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর সারারা ড্রেসটা মাত্র 550 টাকা, 500 টাকায় যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 500 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অ্যাপ্লিকেট ড্রেস, মাত্র 500 টাকা। অনেক সুন্দর কালারটা, মাত্র 550 টাকা। কালো খয়েরি, যা লাগবে খালি নিয়ে নেবেন, 450 টাকা। এই ড্রেসটা আমি সারা বছর সেল করি।